খাদ্য মানুষ বেঁচে থাকার জন্য যা খায়, আমাদের মৌলিক চাহিদার অন্যতম এক নাম খাবার। কিন্তু আজকের যুগে খাবার শুধু ক্ষুধা মেটানোর মাধ্যমই নয়, বরং এটি হয়ে উঠেছে এক প্রকার বিলাসিতা।
শোনা যায় ব্রিটিশ রাজপরিবারে খাওয়া হয় এক ধরনের বিশেষ পায়রা, যার একটিমাত্র ডিশের দাম নাকি প্রায় ৮ লক্ষ টাকা। ভাবা যায়?
হ্যাঁ, তবে এতটা ব্যয়বহুল খাদ্য কেবল রাজপরিবারেই সীমাবদ্ধ নয়। বিশ্বের সবথেকে দামি খাবারের তালিকায় শীর্ষস্থানে রয়েছে স্টারজেন নামক সামুদ্রিক মাছের ডিম, যেটি ক্যাভিয়ার নামে পরিচিত। এক চামচ ক্যাভিয়ারের দাম হতে পারে হাজার হাজার ডলার।
কিন্তু কেন এই খাবারের দাম এত বেশি সে সম্পর্কে জানবো আজকের এই ভিডিওটিতে। তো তার আগে অনুরোধ করব, আপনি যদি আগাগোড়া চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজে লাইক ও ফলো দিন।
ক্যাভিয়ার হল স্টারজেন মাছের ডিম, যা বিশেষ প্রক্রিয়ায় সংরক্ষণ করে বিলাসবহুল খাবারে পরিণত করা হয়। সবথেকে দামি এবং বিখ্যাত ক্যাভিয়ার হল beluga caviar, যা কাস্পিয়ান সাগরে পাওয়া যায়। কিন্তু শুধু বেলুগাই নয়, সেভুগা এবং ওসেট্রা ক্যাভিয়ারও তাদের স্বাদ এবং দামের জন্য বিশ্বজুড়ে সমাদৃত।
ক্যাভিয়ারের ইতিহাস প্রাচীন। পারস্যের রাজারা একে সাগরের মুক্তো বলে আখ্যায়িত করতেন। রাশিয়ান জার এবং ইউরোপীয় অভিযাত্রা একসময় ক্যাভিয়ারকে তাদের প্রতিপত্তির প্রতীক হিসাবে ব্যবহার করতেন। আজও এটি ধনী ও সেলিব্রিটিদের পছন্দের তালিকায় থাকে।
রাশিয়ায় ক্যাভিয়ারের ব্যবহার শুরু হয় ভোলগা নদী ও কাস্পিয়ান সাগর অঞ্চলে স্টারজন মাছের প্রাচুর্য থেকে। রাশিয়ান জার এবং অভিজাত শ্রেণীর মধ্যে ক্যাভিয়ার একটি প্রতীকী খাবার হয়ে ওঠে। এটি সম্পদ ও বিলাসিতার প্রতীক হিসেবে বিবেচিত হতো। ১৬শ শতাব্দীতে রাশিয়ান চার্চ মাছের ডিমকে উপবাসের সময় অনুমোদিত খাবার হিসেবে ঘোষণা করে, যা ক্যাভিয়ারের চাহিদা আরও বাড়িয়ে দেয়।
১৯০০ শতাব্দীতে ইউরোপের ক্যাভিয়ারের জনপ্রিয়তা বৃদ্ধি পায়, বিশেষ করে ফ্রান্সে। রাশিয়ান অভিযাত্রা পশ্চিমা দেশগুলোতে ক্যাভিয়ারের রপ্তানি শুরু করে। বিংশ শতাব্দীতে সোভিয়েত ইউনিয়নের পতন এবং কাস্পিয়ান সাগরে স্টারজন মাছের সংখ্যা কমে যাওয়ায় ক্যাভিয়ারের দাম আকাশছোঁয়া হয়ে ওঠে। বর্তমানে ইরান, রাশিয়া, ইউরোপ ও মার্কিন যুক্তরাষ্ট্রে ক্যাভিয়ার উৎপাদন ও রপ্তানি করা হয়।
ক্যাভিয়ারের দাম আকাশছোঁয়া হওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে, যার মধ্যে বেলুগা স্টারজেন মাছ বিলুপ্তির পথে এবং এটির ডিম সংগ্রহ করা অত্যন্ত কঠিন। এছাড়া ক্যাভিয়ার তৈরি করতে বছরের পর বছর সময় লাগে। বিশেষজ্ঞরা হাতে করে ডিম বাছাই করেন এবং লবণ দিয়ে তা পরিশোধন করেন। ১ কিলোগ্রাম বেলুগা ক্যাভিয়ারের দাম প্রায় $২৫,০০০ পর্যন্ত হতে পারে।
ক্যাভিয়ারকে সম্মান দিয়েই পরিবেশন করা হয়। সাধারণত এটিকে ব্লিনি বা ছোট প্যানকেক, ক্রিম ফ্রেশ বা সরাসরি চামচ দিয়েও খাওয়া হয়। স্টিলের চামচ ব্যবহার করলে এর স্বাদ কিছুটা নষ্ট হয়ে যেতে পারে। তাছাড়া ওয়াইনের সঙ্গে এটা সেরা সঙ্গী।
ক্যাভিয়ারের চাহিদা বাড়ায় স্টারজেন মাছ বিলুপ্তির পথে। অনেক দেশ এখন ক্যাভিয়ার ফার্মিং করছে, কিন্তু প্রকৃতির ভারসাম্য রক্ষায় এটি যথেষ্ট নয়। কিছু গোপন বাজারে অবৈধ ক্যাভিয়ারের ব্যবসা হয়, যা বন্যপ্রাণী সংরক্ষণকে হুমকির মুখে ফেলছে।
ক্যাভিয়ার শুধু একটি খাবার নয়, এটি বিলাসিতা, ঐতিহ্য এবং প্রকৃতির এক অনবদ্য উপহার। পরিবারে যখন আপনি ক্যাভিয়ারের কথা শুনবেন, মনে রাখবেন এই ছোট্ট ডিমের পিছনে রয়েছে এক বিশাল ইতিহাস। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। ধন্যবাদ সবাইকে।